এই হইল আমার সব থেকে প্রিয় কলই শাক ভাজি। এই হইল আমার কলই শাক ভাজি। আমি এই কলই শাক দিয়ে এখন পেট ভরে ভাত খাবো। কে খাবেন চলে আসেন, কার কার খেতে ইচ্ছে করে কলই শাক ভাজি দেখছেন? আহ কি যে টেস্ট হইব। সাথে নিব এই দেখেন এক টুকরা লেবু আর একটা কাঁচামরিচ দেখেন। হুম, কে খাবেন চলে আসেনি দেখেন। সাথে আমার সেই বড় মাছের টুকরা আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল করেছি। কে খাবেন চলে আসতে পারেন। এই দেখেন, হুম কি যে মজা লাগবো, একটু লেবু চটকায় নিমু, আহ সেই টেস্ট, সেই টেস্ট। খাইতে চাইলে চলে আসতে পারেন, কোনো সমস্যা নাই। সবার আগে প্রথম লঙ্কাটা আপনাদেরকেই দিলাম, নেন আপনারা খাইয়া কন কেমন লাগে, কত মজা, কত টেস্ট, আহা খাইলে চলে আইতে পারেন, কোনো সমস্যা নাই। খাইতে চাইলে আইতে পারেন, সেই মজা সেই। আপনাদের সবাইকে দাওয়াত দিলাম, খাইতে চাইলে চলে আসেন।
আপনারা দেখতে থাকেন আর আমি মজা করে ভাত খেতে থাকি। কি যে ভাল লাগবো কলই শাক দিয়া ভাত খেতে, সেই মজা সেই। বিসমিল্লাহ। হুম হুম কি যে মজা বন্ধুরা, এই যে কাঁচামরিচ, হুম কি যে মজা, না খাইলে বুঝতে পারবেন না। আপনাদেরকে দাওয়াত দিলাম, খাওয়ার জন্য চলে আসেন আমার বাসায়। আপনাদেরকে কলই শাক খাওয়াবো ভাজি করে। কলই শাক কার কার পছন্দ, কে কে খেতে চান, কার কার খেতে ভালো লাগে, কে কে চিনেন এই শাকটা। হুম সেই মজা, সেই দেখছেন। হুম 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 কি যে টেস্ট হয়েছে বলে বোঝানো যাবে না বন্ধুরা, কি পরিমাণে যে টেস্ট হয়েছে এই শাকটা, সেই রকম টেস্ট হয়েছে যে খাইবেন সে শুধু বুঝতে পারবেন এটা কি মজা। আমার তো এখন কলই শাক দিয়ে ভাত খাওয়া শেষ হয়ে গেছে। আমি এখন এই যে নতুন আলু দিয়ে আর এই যে টমেটো দিয়ে সুন্দর করে রান্না করছি, ওটা খুবই সুন্দর করে। এই দেখেন আমার সেই আহ সেই আমার বড় মাছের টুকরা দেখছেন, সেই রকম একটা মাছের টুকরা। আহ এখন আমি যে ঝোল নিব, তারপরে আলু নিব, নিয়ে মাইখা মজা করে খাবো। কে কে খাবেন? হুম হুম আহ নতুন আলু দেখেন কি টেস্টি, হুম হুম সে টেস্ট নতুন আলু। তারপরে করছি ঝোল ঝোল। আপনাদেরকে আগে এক লঙ্কা দিলাম, নেন খায়া দেখেন টেস্ট কেমন হয়েছে, মজা কেমন হয়েছে আমাদেরকে জানাবেন। সেই রকম তরকারির কালারটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করবেন একটা কষ্ট কইরা। যেহেতু আসলে কি আর বলবো, নিজের রান্না নিজে খাইয়া নিজেই প্রশংসা করে খা, প্রশংসা করার মতো কেউ নাই, বুঝতে পারছেন? আপনাদের ভাইয়া খাইয়া প্রশংসা করে না, সে তার মতো খাইয়া বলে হয়েছে কোনো রকম ভালো। হুম তাই নিজের রান্না নিজে খাইয়া নিজেই প্রশংসা করি কেমন হইতে পারে, কি আর বলবো বন্ধুরা, সেই টেস্ট লাগছে। এই হইলো লেবু আর আমার সেই হইলো বিখ্যাত কাঁচামরিচটা খাচ্ছিলাম, এটাই হইলো কথা। আর আমার সেই মাছের টুকরা, দেখছেন সেই রকম মাছ, কার খাইতে ইচ্ছা করে, কার খাইতে ভাল লাগে, হুম সেই সেই।